হযরত ওমর ডাক দিয়া কই, দুনিয়ার মানুষ রে, আমি ওমর তলোয়ার নিয়া আমি আমার রাহমাতুল লিল আলামিন নবীকে যখন মারতে গেলাম, আমি তাকায়া দেখলাম আমার নবীর চেহারা এত সুন্দর। আমি আসমানের চাঁদের দিকে একবার তাকাই, আমি আবার আমার নবীর চেহারার দিকে তাকাই, আসমানের চাঁদের দিকে একবার তাকাই, আমার নবীর চেহারার দিকে একবার তাকাই। হযরত ওমর ডাক দিয়া কই, দুনিয়ার মানুষ রে, খোদার কসম করে বলি, আমি যখন আমার নবীর চেহারার দিকে তাকাইলাম, আমার নবীর চেহারা এত সুন্দর, আসমানের চাঁদের চেয়েও আমার নবীর চেহারা আরো বেশি সুন্দর। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক ইসলাম ধর্ম গ্রহণ করলো। হযরত ওমর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এতদিন আপনি গোপনে গোপনে ইসলাম প্রচার করেছেন, আমি ওমর আপনি নবীর ছায়া তুলে এসে গিয়েছি, আপনি আর গোপনে গোপনে ইসলাম প্রচার করবেন না, এখন থেকে আপনি প্রকাশ্যে আপনি ইসলাম ধর্ম প্রচার করবেন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। যেই মাত্র সে আওয়াজ উঠে গেল, এবার আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন, আমার নবী যখন প্রকাশ্যে ইসলাম ধর্ম প্রচার করতে শুরু করে দিল, আমার নবীর সবচাইতে বড় শত্রু ছিল যার নাম হলো আবু জাহেল, ঠিক কিনা বলেন? এবার আবু জাহেলের সঙ্গ পাঙ্গরা তারা যখন জানতে পারলো ওই মুহাম্মদ প্রকাশ্যে ইসলাম প্রচার করতেছে, আবু জাহেলের সঙ্গ পাঙ্গরা যাইয়া আবু জাহেলকে ডাক দিয়া কয়, ও আমাদের লিডার, আপনি খবর রাখেননি, আপনি জানেননি আপনার ভাতিজা মুহাম্মদ এতদিন গোপনে গোপনে ইসলাম প্রচার করেছে, কিন্তু এখন সে প্রকাশ্যে ইসলাম প্রচার করতেছে। আবু জাহেল যেই মাত্র এই কথা শুনলো, ওই আবু জাহেল একটা আইন পাশ করলো। আবু জাহেল ডাক দিয়া কয়, আমার সঙ্গ পাঙ্গরা, যাও যাও, তোমরা চলে যাও, তোমরা এলহাম জারি করে দাও, তোমরা পুরো দেশের মধ্যে একটা খবর তোমরা ছড়িয়ে দাও। এই মাহে রবিউল আউয়াল মাসে আমার নবী সরকারে দো আলম নবীর আগমনকে কেন্দ্র করে আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন। যেই রসুলকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কোনো কিছুই সৃষ্টি করতেন না। যেই নবীর উম্মত হওয়ার জন্য সকল নবীগণ আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু বিনা দরখাস্তে সে আল্লাহ আপনাকে আমাকে আখিরি নবীর উম্মত হিসাবে এই দুনিয়াতে পাঠিয়েছেন। এই জন্য সকলে শুকরিয়া দান জবান খুলে উচ্চ আওয়াজে আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, যেহেতু রবিউল আউয়াল মাস, রসুলের সম্মান নিয়ে আলোচনা করতে হবে, তা না হয় হক আদায় হবে না। আমি সময়ের দিকে তাকিয়ে আপনাদের সামনে খুতবা পড়ে নাই, আমি ডাইরেক্ট আলোচনায় ঢুকে গিয়েছি। যতক্ষণ কথা বলবো আল্লাহ তাআলা যেন আমাকে বলার, আপনাদেরকে শোনার, আমি সহ আপনার সহ সকলকে আমল করার সেই তৌফিক দান করে সকলে পড়ে আমিন। সকলে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার যুবক ভাইরা, আমার পীরপুর মধ্যপাড়ার বাবারা, আপনারা জবান খুলে বলেন, আমার নবী আপনার নবী সরকারে দো আলম, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ আসমান সৃষ্টি করতো না, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ জমিন সৃষ্টি করতো না, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কোনো কিছুই সৃষ্টি করতো না। সেই নবীর আগমনের মাস মাহে রবিউল আউয়াল, এই মাসের বারো তারিখ আমার নবী দুনিয়াতে শুভ আগমন করেছেন। আমার নবী আগমন করার কারণে আমরা পীরপুরের মানুষ খুশি নাকি বেজার? আমরা কেন খুশি হব না? আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা বান্দা রে, ও আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে বড় দয়া করেছি, আমি আল্লাহ তোমাদেরকে বড় রহম করেছি, আমি আল্লাহ তোমাদেরকে বড় করুণা করেছি। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা বান্দারে, আমি আল্লাহ তাআলা আজকে ইসলামটাকে একেবারে পরিপূর্ণ করে দিয়েছি। আল্লাহকে যদি প্রশ্ন করা হয়, ও কাবার মালিক, ইসলামটাকে আপনি কিভাবে পরিপূর্ণ করে দিলেন? আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা বান্দারে, আমি তোমাদের মাঝে আমার হাবিব রাহমাতুল লিল আলামিন নবীরে পাঠাইয়া আমি আল্লাহ তাআলা ইসলামটারে একেবারে সম্পূর্ণ করে দিলাম। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। ওই নবীর শান আল্লাহ কেমন বানিয়ে দিয়েছেন। আল্লাহর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ ডাক দেয়া কই ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ডাক দেয়া কই হাবিব আমার, দোস্ত আমার, বন্ধু আমার, আমি আল্লাহ আপনার এই দুনিয়াতে পাঠাই নাই। আল্লাহ আবার বলছেন ইল্লাহ, তবে আমি আপনাকে পাঠিয়েছি। আমি আল্লাহ আপনাকে অন্য নবীদের মতো এই দুনিয়াতে পাঠাই নাই, আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি। আপনি হাবিব হলেন দু জাহানের জন্য রহমত। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে। সবাই ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে। বলেন আমার নবীর কারণে। সেই মাটি তো মাটি নয়, শোনো তাহার পরে চয় মাটি পাগল হইয়া গেল রে আমার নবী যে কারণে রে, মাটি পাগল হইয়া গেল রে আমার নবীজির কারণে রে, আমার নবীর কারণে। বলেন ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে। বলেন আমার নবীর কারণে। একটা জবানও বন্ধ রাখবেন না, একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধুরে, এরে আমার পীরপুরের বাবারা, আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী সরকার দলম, আমার নবী এই দুনিয়াতে আগমন করেছেন। আমার নবী এই দুনিয়াতে থাকাকালীন আমাদের জন্য যেমন রহমত, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আমার নবী পর্দা করার পরেও আমাদের জন্য এর চাইতে আরো বেশি রহমত। চিৎকার মেরে বলেন ঠিক না বেঠিক?
এই জন্য সেই নবীর আগমনের বিষয়ে আপনারা গত গত রবিউল আউয়াল মাসের এই মাসের বারো তারিখ আমার মসজিদে আপনারা আলোচনা শুনেছেন, আমি সেই দিকে আলোচনা নিয়ে যাব না। আমার পূর্বে আমার বড় ভাই আল আমিন ভাই আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি সাহেব আলোচনা করবে। এরে বাজানা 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 রে, আমার নবীর কেমন মর্যাদা, আমার নবীর কেমন সম্মান আল্লাহ বাড়ায়া দিল। আসুন একটু সামনের দিকে যায়, আমার নবীর ইজ্জত আল্লাহ কেমন বাড়ায়া দিল। আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন, আমার নবী দুনিয়াতে আসার পরে আমার নবীর উপরে যখন নবুয়তি আসলো, আমার নবী যখন গোপনে গোপনে আমার নবী ইসলাম প্রচার করে, গোপনে গোপনে যখন আমার নবী ইসলাম ধর্ম প্রচার করতেছে করতেছে, আমার নবীর একজন সাহাবী, আমার নবীর শ্রেষ্ঠ সাহাবী, যার নাম হলো হযরতে ওমর। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর সাহাবী হযরতে ওমর একদিন তলোয়ার নিয়ে আমার নবীর মারতে আসলো। আমার নবীর সামনে যেই মাত্র আসলো, আমার নবীর চেহারার দিকে তাকাইলো। হযরতে ওমর ডাক দিয়া কই, দুনিয়ার মানুষ রে, আমি ওমর তলোয়ার নিয়ে আমি আমার রাহমাতুল লিল আলামিন নবীকে যখন মারতে গেলাম, আমি তাকায়া দেখলাম আমার নবীর চেহারা এত সুন্দর। আমি আসমানের চাঁদের দিকে একবার তাকাই, আমি আবার আমার নবীর চেহারার দিকে তাকাই, আসমানের চাঁদের দিকে একবার তাকাই, আমার নবীর চেহারার দিকে একবার তাকাই। হযরত ওমর ডাক দিয়া কই, দুনিয়ার মানুষ রে, খোদার কসম করে বলি, আমি যখন আমার নবীর চেহারার দিকে তাকাইলাম, আমার নবীর চেহারা এত সুন্দর, আসমানের চাঁদের চেয়েও আমার নবীর চেহারা আরো বেশি সুন্দর। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক ইসলাম ধর্ম গ্রহণ করলো। হযরত ওমর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এতদিন আপনি গোপনে গোপনে ইসলাম প্রচার করেছেন, আমি ওমর আপনি নবীর ছায়া তুলে এসে গিয়েছি, আপনি আর গোপনে গোপনে ইসলাম প্রচার করবেন না, এখন থেকে আপনি প্রকাশ্যে আপনি ইসলাম ধর্ম প্রচার করবেন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। যেই মাত্র সে আওয়াজ উঠে গেল, এবার আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন, আমার নবী যখন প্রকাশ্যে ইসলাম ধর্ম প্রচার করতে শুরু করে দিল, আমার নবীর সবচাইতে বড় শত্রু ছিল যার নাম হলো আবু জাহেল, ঠিক কিনা বলেন? এবার আবু জাহেলের সঙ্গ পাঙ্গরা তারা যখন জানতে পারলো ওই মুহাম্মদ প্রকাশ্যে ইসলাম প্রচার করতেছে। আবু জাহেলের সঙ্গ পাঙ্গরা যাইয়া আবু জাহেলকে ডাক দিয়া কয়, ও আমাদের লিডার, আপনি খবর রাখেননি, আপনি জানেননি আপনার ভাতিজা মুহাম্মদ এতদিন গোপনে গোপনে ইসলাম প্রচার করেছে, কিন্তু এখন সে প্রকাশ্যে ইসলাম প্রচার করতেছে। আবু জাহেল যেই মাত্র এই কথা শুনলো, ওই আবু জাহেল একটা আইন পাশ করলো। আবু জাহেল ডাক দিয়া কয়, আমার সঙ্গ পাঙ্গরা, যাও যাও তোমরা চলে যাও, তোমরা এলহামজারি করে দাও, তোমরা পুরো দেশের মধ্যে একটা খবর তোমরা ছড়িয়ে দাও, আমার ভাতিজা মুহাম্মদের সঙ্গে আজকের পর থেকে যে মুসাফা করবে, আমার ভাতিজার সঙ্গে যে কথা বলবে, আমি আবু জাহেল তার গর্দান নিয়ে নিব। আমার পীরপুরের বাবারা, আমার যুবক ভাইয়েরা, আপনারা জবান খুলে বলেন, আমার নবীর সঙ্গে আমার আল্লাহ আছে না নাই? আমার নবী প্রকাশ্যে ইসলাম প্রচার করতেছে, আবু জাহেল আইন পাশ করলো, আমার ভাতিজা মুহাম্মদের সঙ্গে যে কথা বলবে আমি তার গর্দান নিয়ে নিব, তার দেহ থেকে আমি কল্যাণকে করে দিব। আমার আল্লাহ তো বসে আছেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আবু জাহেল, এরে আবু জাহেল, তুই কি জানোস না আমি তো আমার হাবিবুল্লাহর জন্য পাগল, আমি তো আমার হাবিবুল্লাহর জন্য বড় দেওয়ানা, আমি তো আমার হাবিবুল্লাহর জন্য বড় পাগল পাড়া। এরে আবু জাহেল, আমি তো আমার হাবিবুল্লাহর জন্য বড় পাগল, তুই আমার হাবিবের বিরুদ্ধে আইন পাশ করলে। আল্লাহ ডাক দিয়া কই, রে আবু জাহেল, আমি আল্লাহ একটা ঘোষণা দিয়া দিলাম, আমি আল্লাহ সর্বপ্রথম তোর ঘরের ভিতরে আমি পেঁচ লাগায়া দিব। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আবু জাহেল আইন পাশ করলো, আমার ভাতিজা মুহাম্মদের সঙ্গে কথা বললে আমি তার গর্দান নিয়ে নিব। আল্লাহ ডাক দিয়া কয়, আবু জাহেল, তুই আমার হাবিবের বিরুদ্ধে আইন পাশ করলি, যা আমিও একটা আইন পাশ করলাম, আমি আল্লাহ সর্বপ্রথম পেশটা এমন জায়গায় লাগামো, এই পেশটা তোর ঘরের ভিতরে লাগাই দিব। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এবার এলহামজারি হয়ে গেল, আওয়াজ উঠে গেল, ওই মোহাম্মদের সঙ্গে যদি কেউ কোনো কথা বলবে, আবু জাহেল তার গর্দান নিয়ে নিব, তাকে দুনিয়া থেকে একেবারে বিদায় করে দিব। যখন আওয়াজ উঠে গেল, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন, একদিন আমার নবী একটা রাস্তার কিনারায় সাহাবীদেরকে নিয়ে বসে আছে। এমন সময় ওই আবু জাহেলের একটা সন্তান, যার নাম হলো ইকরামা। নামটা কি? ইকরামা। নামটা কি? ইকরামা। ওই আবু জাহেলের একটা সন্তান যার নাম হলো ইকরামা।
ওই ইকরামা এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। ইকরামার পিছনে আবু জাহেলের অনেকগুলা সঙ্গ পাঙ্গ। ওই সঙ্গ পাঙ্গরা ডাক দিয়া কই, এরে ইকরামা, আপনি কি জানেন না আপনার বাবা আইন পাশ করেছে, মুহাম্মদের সঙ্গে কথা বললে গর্দান নিয়ে নিবে, আপনি সামনের দিকে যায়েন না। কিন্তু ইকরামা যাইতেছে যাইতেছে, মনে হয় আমার নবী তারে আকর্ষণ করতেছে। যাইতে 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 ইকরামা যাইয়া আমার নবীর সামনে যাইয়া দাঁড়ায়া গেল। যেই মাত্র আমার নবীর সামনে যাইয়া দাঁড়ায়া গেল, আবু জাহেলের সঙ্গ পাঙ্গরা একজন একজন একজনকে বলা বলি করতেছে, ইকরামার বাবা ওই আবু জাহেল আইন পাশ করলো, মুহাম্মদের সঙ্গে কেউ কথা বলতে পারবে না, কথা বললে তার গর্দান নিয়ে নিবে। কিন্তু মুহাম্মদের সন্তান, কিন্তু ওই আবু জাহেলের সন্তান ইকরামা তো আমার নবীর সামনে চইলা গেল। এখন দেখা যাক কি হয়। ইকরামা যাইতে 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 আমার নবীর সামনে যাইয়া দাঁড়ায়া গেল। আমার নবীর সামনে যেই মাত্র যাইয়া দাঁড়ায়া গেল, আর মনটারে মানাইতে পারে নাই, আমার নবীর সঙ্গে মুসাফা করলো। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আবু জাহেল আইন পাশ করলো, মুহাম্মদের সঙ্গে কথা বললে গর্দান নিয়ে নিব, মুহাম্মদের সঙ্গে মুসাফা করলে তার গর্দান আমি নিয়ে নিব। কিন্তু আবু জাহেলের সন্তান আমার নবীর সঙ্গে কথা বলল, আমার নবীর সঙ্গে মুসাফা করলো। ওই আবু জাহেলের আইন অনুযায়ী ওই ইকরামার গর্দান সবার আগে কাটতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? কিতাব প্রমাণ করে ইকরামা আমার নবীরে দেখার পরে মনটারে মানাইতে পারে নাই, শুধু আমার নবীর সঙ্গে মুসাফা করে নাই, আমার নবীরে দেখার পরে আমার নবীরে এমন ভাবে জড়াইয়া ধরলো, আমার নবীর সিনার সাথে সেই ইকরামার সিনা যেন একেবারেই লেগে গেল। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এমন সময় আমার নবী আল্লাহর দরবারে আমার নবী মনে মনে দোয়া করলেন, আল্লাহ যেন ইকরামাকে হেদায়েত দান করে। এবার আবু জাহেলের সঙ্গ পাঙ্গরা তারা দূর থেকে তাকায়া তাকায়া তারা দেখতেছে। এবার কিছুক্ষণ পরে ওই আবু জাহেলের যেই সঙ্গ পাঙ্গরা ছিল তারা ইকরামারে ডাক দিয়া কই, ইকরামা আপনি তো ভালো করে জানেন আপনার বাবা আইন পাশ করেছে, মুহাম্মদের সঙ্গে কথা বলা যাবে না, মুহাম্মদের সঙ্গে কথা বললে গর্দান নিয়ে নিবে। ইকরামা ডাক দিয়া কই, আমার বাবার সঙ্গ পাঙ্গরা, তোমরা আমারে যেই শাস্তি দাও আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আমি মাথা পেতে নিব, তোমরা আমার বাবার কাছে নেওয়ার দরকার নাই, তোমরাই যদি আমাকে কোনো শাস্তি দিতে চাও তোমাদের শাস্তি আমি ইকরামা মাথা পেতে নিব। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না?
এবার আবু জাহেলের সঙ্গ পাঙ্গরা মনে মনে চিন্তা করতেছে, হাইরে ইকরামাকে যদি আবু জাহেলের কাছে আমরা নিয়ে যাই, ইকরামার গর্দান কাটার আগে আগে আমাদের গর্দান কাটবে, ঠিক কিনা বলে? কারণ আবু জাহেল বলবে, আমার সন্তান ইকরামা তোদের সাথে ছিল, তোদেরকে রেখে সে কিভাবে মুহাম্মদের সঙ্গে কথা বলবো, তারপরে আমার সন্তান ইকরামার গর্দান কাটবো। কথা কোন ঠিক না বেঠি? এবার ওই আবু জাহেলের সঙ্গ পাঙ্গরা ডাক দিয়া কয়, ইকরামা, আমরাও তোমাকে তোমাদের বাবার কাছে নিতে চাই না, তোমার বাবার কাছে যদি আমরা তোমাকে নিয়ে যাই, তোমার গর্দানও কাটবে, আমার গর্দানও আমাদের গর্দানও কেটে ফেলবে। ইকরামা ডাক দিয়া কই, তাই নে, তোমরা একটা কাজ করো, তোমরা আমাকে এমন একটা শাস্তি দাও, আমি ইকরামা যেন দুনিয়া থেকে একেবারে বিদায় নিয়ে চলে যাই। এবার ইকরামাকে তারা কি করলো, তার দুইটা পা তারা বেঁধে ফেললো, দুইটা হাত বেঁধে ফেললো, এমন ভাবে বেঁধে ফেললো, একটা নৌকার মধ্যে উঠাইয়া ইকরামাকে এমন একটা সাগরের মধ্যে নিয়ে গেল, যেই সাগরের মধ্যে কুমির, যেই সাগরের মধ্যে বড় বড় মাছ, তাদের সবার নিয়ত ওই সাগরের মধ্যে ইকরামার হাত পা বেঁধে আমরা তারে ফেলে দিব, যেন ওই সাগরের বাঘ সাগরের মাছগুলা সেই ইকরামাকে খেয়ে ফেলে। এই আমার পীরপুরের বাবারা, যুবক ভাইয়েরা, আপনারা জবান খুলে বলেন, কোন ব্যক্তিকে যদি আল্লাহ ভালোবাসে, এই দুনিয়ার কোন শক্তি কি সেই ব্যক্তিকে মারতে পারে? মারতে পারে না। এবার যখন ইকরামাকে ওই সাগরের মধ্যে ফেলে দিল, এবার লোকগুলা তীর থেকে তাকায়া তাকায়া দেখতেছে ইকরামাকে মনে হয় মাছ খেয়ে ফেলেছে, ইকরামাকে মনে হয় ওই সাগরের কুমির ইকরামাকে খেয়ে ফেলেছে। কিন্তু সেই লোকগুলা তাকায় দেখে ইকরামাকে যেই মাত্র সাগরের মধ্যে ফালাইলো, ইকরামা পানির নিচে চলে গেছে। কিছুক্ষণ পর তাকায় দেখে ইকরামাকে যেন ওই সাগরের পানির উপরে ইকরামাকে দেখা যায়। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এবার আবু জাহেলের সঙ্গ পাঙ্গরা যাইয়া আবার ইকরামার কাছে যাইলো, যাইয়া দেখে পায়ের বাঁধন পায়ের বাঁধন খোলা, হাতের বাঁধন খোলা। ইকরামাকে মাছও খাই না, ইকরামাকে কুমিরও খাই না। ডাক দিয়া কই, ইকরামা, তোমার চতুর্দিকে কুমির দেখা যায়, তোমার চতুর্দিকে বড় বড় মাছ দেখা যায়, এরা কেন তোমাকে আক্রমণ করে না, তোমাকে খাই না? ইকরামা ডাক দিয়া কই, এরে আমার বাবার সঙ্গ পাঙ্গরা, তারা কেন আমারে খাই না আমি বলতে পারি না, কিন্তু আমার মন বলতেছে মুহাম্মদের সঙ্গে আমি যে আমার সিনা লাগাইছি, আমার শরীরে এমন একটা সুগন্ধ বের হয়, এই সুগন্ধের কারণে এই মাছগুলা মনে হয় আমারে খাই না। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
এবার ইকরামাকে নিয়ে আবার হাত পা বাঁধলো, এমন একটা জঙ্গলের মধ্যে নিয়ে গেল, যেই জঙ্গলের মধ্যে সিংহে ভরা, যেই জঙ্গলের মধ্যে বাঘে ভরা, যেই জঙ্গলের মধ্যে অনেক বিষাক্ত বিষাক্ত জীব জানোয়ার আছে, ওই জঙ্গলের ভিতরে ইকরামাকে রাইখা আসলো। আবার লোকগুলা চইলা গেল, আবার ইকরামাকে দেখতে গেল, আর মনে মনে চিন্তা করতেছে, যাইতেছে, মনে হয় ইকরামাকে বাঘে খেয়ে ফেলেছে, মনে হয় ইকরামাকে ওই জঙ্গলের সিংহ খেয়ে ফেলেছে। এবার যাইয়া দেখে ওই জঙ্গলের বাঘ সিংহ সবাই মিলে মিলে ইকরামার চতুর্দিকে চতুর্দিকে ঘুরতেছে, চতুর্দিকে ঘুরতেছে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এবার এই দৃশ্য দেখার পরে আবু জাহেলের সঙ্গ পাঙ্গরা তারা বড় হতভম্ব হয়ে গেল, যে ইকরামাকে আমরা জঙ্গলের ভিতরে রাইখা আসলাম, ওই জঙ্গলের বাঘ ইকরামাকে খাই না, জঙ্গলের সিংহরা ইকরামাকে খাই না। এবার তারা একটু বই পাইতে লাগলো। ইকরামা ডাক দিয়া কই, আমার বাবার সঙ্গ পাঙ্গরা আপনারা বই পায়েন না, যেই সিংহ আমারে খাই না, যেই বাঘ আমারে খাই না, আমার চতুর্দিকে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, আমার অনুমতি ছাড়া এই জীব জানোয়ার গুলা তোমাদেরকেও আক্রমণ করবে না। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। শুভেচ্ছা স্বাগত। শুভেচ্ছা সকলে বলে মারহাবা।